স্বাস্থ্য সহকারী পদে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি নির্ধারিত একটি অনলাইনে চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনারা অনলাইনে পূরণ করে নির্ধারিত পরীক্ষার ফিটি জমা দিলে আপনারা আবেদনটি কিন্তু সম্পন্ন হয়ে যাবে। আর কোন কোন চাকরির প্রবেশপত্র প্রকাশিত হয়েছে সেটি দেখার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে আসবেন, এসে এখানে কমিউনিটি যে ট্যাবটি রয়েছে এখানে ক্লিক করলে সাম্প্রতিক কোন কোন চাকরির প্রবেশপত্রগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই নিয়োগে একটি মাত্র পদেরই ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটি হলো স্বাস্থ্য সহকারী। পদের সংখ্যা রয়েছে উনচল্লিশটি, গ্রেডের ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে আপনারা যারা এইচএসসি বা সমমান পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গার। এই পদে আবেদনের ক্ষেত্রে শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দারা আপনার আবেদনটি করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের জেলা, উপজেলা এবং ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। তো আপনি এখান থেকে দেখে নেবেন আপনারা ইউনিয়নে ওয়ার্ডের শূন্য পদের সংখ্যা আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন মোট তিনটি ওয়ার্ডের রয়েছে কিন্তু। তো এটি হলো পূর্বের সাবেক ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। তো এক নম্বর যে সাবেক ওয়ার্ডটি রয়েছে এটির মধ্যে বর্তমানে এখন ওয়ার্ড রয়েছে এক দুই তিন। সাবেক দুই নং ওয়ার্ডের মধ্যে এখন বর্তমানে ওয়ার্ড রয়েছে চার পাঁচ ছয় এবং সাবেক তিন নং ওয়ার্ডের মধ্যে রয়েছে সাত আট নয় বর্তমান ওয়ার্ড। তো আপনারা সেই হিসাব করে দেখে নেবেন যে আপনাদের ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা আছে কিনা। আর আপনারা একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। তো এটিতে আবেদন ক্ষেত্রে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অনুযায়ী চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা অথবা বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যার অথবা প্রতিবন্ধী ব্যতীত সকল আবেদনকারীর বয়স পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর আপনি যখনই অনলাইনে যে চাকরির আবেদন ফর্মটি রয়েছে যেটি আপনি অনলাইনে পূরণ করবেন সেটিতে আপনার সর্বশেষ অর্জিত আপনার শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি উল্লেখ করবেন। সাত নম্বরতে লক্ষ্য করুন, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতন পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা সে ওয়ার্ডে অবশ্যই আবেদনপত্র উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট ইউনিয়নের শূন্য পদে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাদের মধ্যে থেকে যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। তবে সংশ্লিষ্ট ইউনিয়নে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দার মধ্যে থেকে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীর বিবেচনা করা হবে এবং প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানা সপক্ষে জাতীয় পরিচয়পত্র ও সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। এবং এই স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা আপনার ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আপনার সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো এর আবেদনটি শুরু হয়েছে পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদন শেষ হয় পনেরোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটায়। এটিতে আবেদনের ক্ষেত্রে যদি একটি মাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, একটি পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন। ফিটি কিভাবে পরিশোধ করবেন দেখতেই পাচ্ছেন এখানে এস এম এস পেমেন্টের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। তো এটির অনলাইন আবেদনটি এবং ফিটি যেহেতু টেলিটকের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে, টেলিটকের মাধ্যমে কিভাবে আবেদনটি করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা যারা আমাদের থেকে আবেদন করাতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি যদি সেখানে ক্লিক করেন সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে চাকরির অনলাইন আবেদন করানোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এখানে ক্লিক করে, এবং আবেদনের জন্য কি কি প্রয়োজন হবে আপনি এখানে ক্লিক করলে সেটি জানতে পারবেন। আর এটির প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি বা নিয়োগ পরীক্ষা সংক্রান্ত তথ্য আপনারা সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গার ওয়েবসাইটে পেয়ে যাবেন, অথবা আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদনটি করবেন সেই মোবাইল নাম্বারে আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। তখন আপনার প্রবেশপত্র যে প্রাপ্তির বিষয়টি সেটি হলো আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগে আপনারা যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।